ছেড়ে দেন, উপরে আসো। আসো আব্বু, মার হাতে ধরো।
হাতে ধরো।
উপরে উঠে শিখে গেছো কিভাবে উঠে, কত দ্রুত উঠে। মাশাআল্লাহ, rafan শোনা, মাশাআল্লাহ, একটা দৌড় দিবে সে। বাবাকে টাটা দিয়ে দিল না পাখি? পাখি বাবু আসো, কোথায় যাবা? rafan এদিকে তাকাও, কত স্পিডে দৌড় দে। rafan Abu দেখি, এদিকে তাকাও। এরিয়াটা অনেক বড়, যার কারণে অনেক মানুষ আসে, বাচ্চাদেরকে নিয়ে আসে খেলার জন্য, আবার অনেকে আসে ইবাদত করার জন্য। এটা একটা মসজিদ, স্পেশালি শিয়ারা এখানে এসে ইবাদত করে। কিন্তু বড় প্লেস হওয়ার কারণে অনেকে তাদের বাচ্চাদেরকে নিয়ে আসে, আবার অনেকে হাঁটাহাঁটি করতেও আসে এখানে। পাখি এদিকে তাকাও আম্মু, দেখি। টাটা টাটা rafan, tata দিয়ে দাও। টাটা। rafan এদিকে তাকাও। rafan বাবু একটা ছবি তুলি তোমার। আর উনি তো আসে হচ্ছে যে ঘোরাঘুরি করার জন্য, দেখেন কিভাবে ঘুরতেছে আমাকে ছাড়াই দৌড়, কিভাবে দৌড়তেছে। চলে যাবে আবার বাবার কাছে। rafan দৌড় দেয় না বাবা, দৌড় দেয় না আব্বু। ওই যে, ওই যে বাবা দাঁড়ায় আছে। সে আবার তার বাবার কাছে চলে যাবে। পড়ে যাবে আব্বু, পড়ে যাবে আব্বু। পাখি তুমি কি নামতে পারবা? তুমি কি একা একা নামতে পারবা? হ্যাঁ, আর উপরে ওঠো না বাবা, আসো আমরা ওইদিকে হাঁটি। এই যে, এই যে ফালাই দিচ্ছি।
চিন্তা করছেন কি খাওয়ার জন্য এই করছে? নাক দিয়ে পানি পড়তেই আছে, এত ঠান্ডা লাগছে ওর।
শীত আমার সাথে।
হ্যাঁ,
ওই জায়গা তবরক খাবে।
ধরো নাকটা টিস্যু আনছেন না, নাকটা মুছে দেন। নাক আসো আব্বু, ধরো।
খাবে খাবে, ধরো আসতে।
আবার কোথায় যাচ্ছে আব্বু? পড় যাবা,
সমস্যা তো নেই।
হাঁটো। দুই গোয়েন্দা হাঁটতেছি ওর পিছনে। এখানে অজু করারও সিস্টেম আছে। হ্যাঁ, ওই যে পুকুরটা, ওই পুকুরে মাছ নাকি কেউ খায় না, কিন্তু পুকুরে পানি অনেক কালো। এই কালো হওয়ার কারণ কি মনে হয় পরিষ্কারই তো থাকে।
তুমি গেছো তোমার সামনে আগো, ভিতরে ঢুকে নিচে এদিকে ঢুকে নিচে চলে আসে।
কই আবু যায় না। হাঁসগুলো মনে করছে আমরা খাবার দিতে আসছি, এজন্য আমাদের কাছে চলে আসছে।
মুড়ি নিয়ে আসলে হয়।
হ্যাঁ, মুড়ি খায়।
10 টাকার মুড়ি নিয়ে আসলে তোমার হাঁস সব চলে আসবে।
রাফান, রাফান কিভাবে দেখে? আব্বু, রাফান বাবু, রাফান এদিকে তাকাও।
পড়ে যাবে, পড়ে যাবে,
ও তাকাবে না, পড়ে গেলে শেষ। বাবা আসো। হাঁসগুলো কত কিউট করে ডাকতেছে।
নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
আসো আব্বু, চলে যাই। সে আসতে চায় না,
এই যে
সে পরিদর্শনকারী।
এই যে মুড়ি নিয়ে আসছে, দেখবে এখন হাত সব চলে আসবে।
তাই এই যে হাঁসগুলো বুঝছে যে খাবার নিয়ে আসছে, দৌড়ে আসতেছে। এগুলা আগে থেকেই ওদেরকে প্র্যাকটিস করানো মনে হয়। এ রাফান ধরে রাখেন, পড়ে যাবে।
হ্যাঁ আমি ধরছি। অনেক মাছ আছে।
মাছ মনে হয় সন্ধ্যার সময় বেশি আসে না? সন্ধ্যার সময় মনে হয় বেশি আসে, সকালে।
ওই বেলা ওইখানে আরো আছে, ওই বেলা সব দুইটা।
বক আছে পানির নিচে, ওরা
কি আছে?
বক বক,
বক পানির নিচে,
দুইটা থাকে,
পানির নিচে থাকে বক, আবার পানির নিচেও থাকে
আরে পানপুরি বলে, কেউ বক বলে।
দুইটা থাকে। বর্তমানে একটা গাছের মধ্যে বসে, ওটাই দেখতেছি আমি।
তাই? আচ্ছা, এই পুকুরে মাছ কি কেউ ধরে খায় না?
হ্যাঁ
মাছ মনে হয় অনেক আছে তাই না?
হ্যাঁ,
কিন্তু পুকুরে পানিটা একটু ই করা যায়, মানে একটু পরিষ্কার করলে হয়তো ভালো হইতো।
করে না আসলে,
পানি অনেক পরিষ্কার পানি আছে না, এরকম কালো দেখা যায় কেন জানো?
কেন
নিচে শ্যাওলা জমে আছে,
বুঝি না।
শ্যাওলা জমে আছে
শ্যাওলা শ্যাওলা,
এটা অনেক গভীর, অনেক গভীর।
অনেক গভীর
এটা নিচে আছে তিনটা চারটা।
তাই?
এই জন্য কালো দেখা যায়, বুঝলেন? পানি তো অনেক পরিষ্কার।
কেউ কেউ কখনো নামছে নিচে যে চারতলা আছে জানে কিভাবে
এটা নামছে বলতে কি, এর আগে পানি উঠানো হয়েছিল এটা, কিন্তু এটা আসলে উঠানোর পরে একবার গায়েবী ভাবে পানি শেষ হয়ে গেছিল।
ওঠানো হয়েছিল তাই?
হ্যাঁ, এটার মধ্যে আপনার চারটা কুয়া আছে ওখানে।
আর এটা
এটা কত সালের ঘটনা যে পানি একবার
ইয়া, এটা 2015-তে
2015-তে একবার পানি শেষ হয়ে গেছিল, পরে সবাই দেখছে।
এমনি শেষ হয়ে গেছে। দেখছি কি বিকালের ঘটনা,
এটা গায়েব ভাবে হয়েছে।
বিকালের ঘটনা। আর এই মসজিদটাও কি গাইবি ভাবে হয়েছে?
একতলা হয়েছে গায়েব ভাবে।
একতলা গাইবি ভাবে।
তুমি এটা কি সাধারণ মসজিদ, সাধারণ জায়গা মনে করো না? তুমি বুঝো না, রাফান আইসাই সর্বপ্রথম এটার উপরে উঠে যায় নিজে নিজে প্রত্যেক দিন। তোমার দিলে তো তুমি এখন এটা হাসতে দিবা না, তুমি দাও,
না না,
এই যে খাচ্ছে, সমস্যা আপনি দাঁড়ান, না এটা না,
আচ্ছা সমস্যা নাই, ওই দিবে, আমার কাছে দেন অল্প করে,
চিন্তা করা যায়।
ওই পড়ে যাবে ভাইয়া। হ্যাঁ thank you. দাও বাবা, তুমি দাও, দাও তো,
10 টাকার মুড়ি নিয়ে আসবো, তারপরে
দাও হাঁসগুলোকে দাও, খেতে দাও। পাখি, তুমি আমার পাখি।
আমি আসলে চলে উপরে চলে যাবো, এখন বাচ্চাকে দেখে কেন আসছি।
না এই ধরে রাখো, ধরে রাখো।
প্রতিদিনই আসে এই জায়গায়। এই যে একটা মাছ আছে,
বিসমিল্লাহ।
এই হাঁসগুলো তো এখানেই থাকে মনে হয়, লালন পালন করে না?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ঘর আছে, ওইখানে ঘর রাখা আছে, ওই ঘরে
রাজহাঁস আছে। ওই যে আন্টি আছে না, আন্টি বাবুরে দেখলে বাবুরে নিয়ে উপরে নিয়ে সুন্দরভাবে ঘুরায়, বুঝছো?
হ্যাঁ,
আন্টি আসলে আমার আর কোনো সমস্যা না।
ওরা কি দিচ্ছে?
অনেকে হয় পানি ঢালে, পানি নিয়ত করে পানি দেয় কেউ।
ও আচ্ছা আচ্ছা, নিয়ত করে পানি ডালে দাও।
আবার অনেকে পানিও নেয়।
হুম, গুড, দাও খেতে দাও। হ্যাঁ গুড, দেখেছো? গুড, ভেরি গুড, সুন্দর বাবা। ধরো দাও।